এক জাহাজের captain চাকরি থেকে অবসর গ্রহণের পর একটা ছোট বোট কিনে, তাতে করে যাত্রীদের একটি নিকটবর্তী দ্বীপে বেড়াতে নিয়ে যাবার ব্যবসা শুরু করলেন। একদিন তার বোটটি কিছু যুবক ভাড়া নিল। যাত্রা শুরু করার আগে captain ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনায় বসলেন। যুবকরা হাসাহাসি করতে লাগল, কারণ দিনটি ছিল সুন্দর আর সমুদ্র ছিল শান্ত। বোটটি চলতে শুরু করল। হঠাৎ মাঝরাস্তায় প্রবল ঝড় বৃষ্টি শুরু হল। বোটটি অসম্ভব দুলতে শুরু করল। ভীত যাত্রীরা captain কাছে এসে বলল, “আসুন আমাদের সাথে, আমরা একসঙ্গে ঈশ্বরের প্রার্থনা করি।” captain উত্তরে বললেন, “যখন সমুদ্র শান্ত ছিল, তখন আমি প্রার্থনা করেছিলাম, এখন আমার কাজ হল বোটটি যাতে না ডোবে, তার বন্দোবস্ত করা।" এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা যদি আমাদের সুখের দিনে সৃষ্টিকর্তাকে না ডাকি, তবে হয়তো বিপদের দিনে তাকে আমরা কাছে পাব না।